এক কথায় অনুভূতি বলতে গেলে অসাধারণ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। না, কোনো আফসোস নেই।
হ্যাঁ, অনুভূতি খুবই ভালো। অ্যাওয়ার্ড আসলে যে কোনো কাজের স্বীকৃতি, এটা সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। ডিরেক্টর হিসাবে সামনের দিনে আরও ভালো কাজ করে যেতে চাই, সেই দোয়াই করবেন। আর ধন্যবাদ জানাই এপি অ্যাওয়ার্ডকে, যারা আমাকে হচ্ছে কাজের স্বীকৃতি স্বরূপ এই সিলেকশন করেছে।
ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা আনন্দিত, কতটা উৎসাহিত, ভাষায় প্রকাশ করতে পারবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত জাজেসদের, যাদের ভোটে আমি জয়ী হয়েছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর
যা চেয়েছেন পাইছেন?
আলহামদুলিল্লাহ।
জোস, অনেক ভালো।
কখনো কি ভেবেছিলে যে তুমি সিলেক্ট হবে?
অবশ্যই এর থেকে ভালো কিছু ডিজার্ভ করেছিলাম।
আচ্ছা, তাতে?
কারণ আমি তো আমার বেস্টটা দিয়েছি।
এখন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, হার জিত নেই সব কিছু, তারপরেও একটা অ্যাওয়ার্ড তো পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় কিছু।
আলহামদুলিল্লাহ, জীবনে ফার্স্ট টাইম এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। অনেক কষ্টের পর আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছে, সবাইকে অনেক ধন্যবাদ।
আসলে মানে অনুভূতিটা তো অনেক ভালো, যে আমি কখনো আশা করি নাই যে এরকম মানে এত ভালো পারফরমেন্স করতে পারবো। আমার থেকে আরও সবাই অনেক উইক ছিল, ভালো ছিল, বাট আমি আসলে অনেক খুশি।
আর thank you AP House, thank you Arman স্যারকে স্পেশালি, উনি আমাদেরকে ভালোভাবে ট্রেন করার জন্য আলহামদুলিল্লাহ আমরা আজকে এই অবস্থায় এসে আসতে পারি।